দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আজ হচ্ছে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। কেমন দামে উন্নত জাতের যদি গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
বানাইছিল নাকি?
আমরা দেখছিলাম এখানে, আর আমরা দেখছিলাম এখানে গরুটি সুন্দরভাবে দেখছেন তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে একটা গরু উঠছে, তাম্বু ছোট সার্কাস বড়।
আচ্ছা, তাম্বু ছোট সার্কাস বড়।
তাম্বু ছোট সার্কাস বড়, গরু ছোট সার্কাস বড়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই যে তোলা,
দেখেন তলা, দেখেন কত বড় তলা, সামনের দিকে দেখেন।
ভাই দুধ আছে, বিশ কেজি দুধ আছে।
হ্যাঁ,
বিশ কেজি দুধ আছে ভাই,
বিশ কেজি না হবে না, সতেরো হবে, সতেরো।
সতেরো হবে। আচ্ছা সত আচ্ছা পয়েন্টে ভালো।
এখন গরু ছোট, দেখেন কত গরু, গরু পয়েন্টে ভালো। হ্যাঁ,
বাচ্চা কি? বাচ্চা কি?
বেটা ভাই বেটা,
বাচ্চা বেটা বাচ্চা সব
বেটা বাচ্চা, সাত দিনের বাচ্চা।
সাত দিনের বাচ্চা, এখন আবিও মারা নেই ভাই।
হ্যাঁ
আছে, কিন্তু বাচ্চাটার অ্যালার্জি আছে।
আচ্ছা
এই যে অ্যালার্জিতে পশম উঠে গেছে। একটা ভার্মিক দেন, একটা ভার্মিক, হ্যাঁ একটা ভার্মিক ইনজেকশন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ইঞ্জেকশন দিতে হবে। দেখছিলাম গাভী বাছুর
এ বোঝো না কিছু,
পরে দিবে না, পরে দিবে না।
বেচা কেনা কত?
পঁচানব্বই দাম ভাই, পঁচানব্বই ভাই।
পঁচানব্বই দাম দেন, পঁচানব্বই দাম।
হ্যাঁ, ষাট ভাঙে বেচবেন?
কি দাম কম ভাই, গরুর দাম দিচ্ছে ভাই।
ষাট হাজার কম বেচলে বেচার কথা কর, বেচলে বেচার কথা কর।
আচ্ছা আরো পাঁচ হাজার কম আপনার জন্য চান।
এটা দিয়ে দিবেন কটা?
এখন ষোলো চলছে, ষোলো।
হ্যাঁ,
ষোলো সেকে দিবেন?
জি ভাই,
আচ্ছা ষোলো সেকে দেবে।
বিশ একুশ লিটার দুধ হবে আমার গরু নিবে না, নিবে না ভাই। বিশ একুশ লিটার।
বিশ একুশ।
জি ভাই, দুই বেলা
আচ্ছা বিশ একুশ।
আঠারোটা, সতেরো আঠারো আঠারো বের করা,
বিশ থেকে দিব ভাই, গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
দুইবারে সতেরো আঠারো বাজে। গরু ছোট হলে তলা খুব ভালো তলা। বার দিয়েছে না, যে কলম বার,
দেখছিলাম এখানে সুন্দর,
এই যে মাঠ খুবই সুন্দর বার।
গরু জাত ভাই, আর উপরে গরু জাত হয় না, জাতের মাস্টার
এর উপর আর যাত হয় না।
সত্তর ভেঙে বেচবেন?
না ভাই।
দুই এক কথা, অল্প কথা, বেশি কথা বলবেন
গরু নিলে আপনার দুই হাজার কম নব্বই হাজার টাকা দাম দিব ভাই।
দুই হাজার কম একশো নব্বই। আপনি আপনি কত বলছেন?
বেচলে বেচার কথা বল। আমি একটু সত্তর ভাঙতে বলি।
চুয়াত্তর ভাঙতে। আচ্ছা কার জন্য কিনতেছেন তো ভাই?
নেত্রকোনার এই যে সুমন ভাই, নামটা ভুলে গেলাম, রুমন ভাই, রুমন ভাই, রুমন।
আমরা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনি?
আমি নেত্রকোনা।
আচ্ছা তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি? ইউটিউব থেকে পাইছেন। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে তোতা ভাই? লোক হিসাবে কেমন মনে হলো?
অনেক ভালো,
আপনার কথা মতো কাজ করতেছে তো? আচ্ছা ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
সবকিছুই মিল আছে কথাবার্তায়,
আচ্ছা কথাবার্তা সবকিছু মিল আছে, কথা কাজে মিল আছে তো? আচ্ছা আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে, অসংখ্য
একটা গরু অলরেডি আছে খামারে, একটা আছে, একটা আছে, আর দুইটা কিনা লাগবে, তিনটা হলে একটা অলরেডি আছে খামারে আছে।
একটা একটা আচ্ছা একটা অলরেডি হয়ে গেছে। আচ্ছা অলরেডি একটা হয়ে গেছে। আমরা দেখছিলাম এই গাভী বাছুরটি দাম দর চলছে।
সতেরো আঠারো দুধ হবে গরু, ছোট হলে দুধ আছে গরু।
আচ্ছা, এই পাশে একটা।
একটা গরু তিন পাটি, একটা গরু তিনজন ক্রেতা।
আচ্ছা আচ্ছা, এক
হ্যাঁ, একটা গরু তিনজন নেই।
আপনার যেটা বলছে এটা হলে দেখেন।
কোনো আলাপ নাই ভাই, কোনো আলাপ নাই,
অল্প সামান্য তোমাকে অল্প অল্প।
আশি পার করে এভাবে কথা কন ভাই, এভাবে কোনো আলাপ নেই, এভাবে কোনো আলাপ নেই, দুই হাজার কম দিবা তাহলে কোনো আলাপ নাই ভাই, এক টাকা কম হবে না, এক টাকা
এটা বয়স কি ভাই? এটার বয়স
এ বাচ্চা কই? বাচ্চা বাচ্চা
বাচ্চা তো ভালো হয়।
এ কয় দাঁত? এটা দাঁত কয়টা?
সাইড দাঁত,
দুধ কয় কেজি হয়?
দুধ দুই বেলা পনেরো পাইবে।
দুইবারে পনেরো। বাচ্চা কি বেটি?
বেড়ে বাচ্চা, বেড়ে বাচ্চা দশ দিন, দশ দিনে, দশ বারো দিনে হবে বাচ্চা।
বেটি বাচ্চা। দশ বারো দিনে
এ বাচ্চাটা মাটি খাচ্ছে, বাচ্চাটা মাটি খাচ্ছে, বাচ্চাটা মাটি খাচ্ছে,
বেটি বাচ্চা। দেখছিলাম এখানে।
হ্যাঁ, এবার তো আমরাই কথা আমরাই বা বাসা বেড়ি বাসা গায়ে দেবে এটা হিসেব করে খাবার বা এটা ক টাকা করে হিসেব হিসেব করে
বাচ্চা বাচ্চাটা মাটি খাচ্ছে।
বাচ্চা ভাই, বাচ্চা হলে হবে না ভাই, বাচ্চা হলে হবে ভাই।
এই যে বাচ্চা ভাই,
আর বাসা আমি একশো চল্লিশ আছে।
দুধ পাত খালি দিয়ে দিবেন, এটা দিয়ে দিয়ে দিবেন কত কেজি?
এলা এলা তোমাকে থেকে দশ কেজি দিয়ে মেলা।
হ্যাঁ, দশ কেজি দিয়ে দিবেন।
হ্যাঁ, এর দশ কেজি মেলা।
একবারে দশ কেজি।
হ্যাঁ, এরা দশ কেজি মেলা।
কালকে বান্ধন দিছে, ডবল বান্ধন রে, ডবল বান্ধন।
দেখছিলাম এক গাভী বাচ্চা। কত বলছেন?
দুইবারে দশ,
কত কত বলছেন?
চল্লিশ একটু ভাঙতে বলেছে।
কত চাইছেন?
হ্যাঁ, উনি পঞ্চাশ দেড়শোর উপরে স্যার, কত দেড়শোর উপর লাগবে।
কত চাইছে? আচ্ছা,
বাচ্চা এটা ছয় দাঁত, কলা করে ভাই, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। বাচ্চা কি বাচ্চা কি বেটা?
দুধ কতখানি দিয়ে দিবেন? হ্যাঁ, দুইবারে বারো, দুইবারে বারো কেজি দুধের গরু আড়াইশো দাম।
দুইবারে বারো।
হ্যাঁ, বারো কেজি দুধের গরুর দাম মনে করো তোমার একশো পঁয়ষট্টি সত্তর। তাহলে উনকা করে গরুর দাম চাইলে দাম না, চাইলে হবে না।
দেখছিলাম এখানে
থামো থামো, পান খাও আগে, পান খাও। বাচ্চা কতদিনে বাচ্চা গো?
দালালে পাল্লা তোলেন নাই তো দেখছেন না।
বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে।
হ্যাঁ, কতদিনে বাচ্চা?
তোমরা পেমেন্ট তোমরা মানুষ না
পার হয়নি এখনো।
এক মাস পার হয়নি, দুই মাসের
ছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর,
দুধে কম, গরু উঁচা লম্বায় ঠিক আছে, দুধে কম,
দুধে কম। কয় কেজি হবে তারপরও?
দশের নিচেই থাকবে।
দশের নিচে থাকবে। দাঁতে কয়টা জানেন?
গরু বড়, বাচ্চা বড়। হ্যাঁ, গরু ছয় দাঁত,
ছয় দাঁত। কত বলছেন দাম?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কত চাইছে উনি?
হ্যাঁ, ওই দুশোর উপরে ছয়।
কত চাইছে উনি? দুইশোর উপরে চায়। বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম।
তা বয়স কি ভাই? গরু
কেবল জোয়ান হচ্ছে,
এখন আট আট লিটার।
দুধ এখন আট লিটার। বাচ্চা
বাচ্চা কত দিনে বাচ্চা?
পেটি বাচ্চা দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে।
এখন দুধ কটা দিয়ে দিবেন? এখন এখন দিয়ে দিবেন কত?
অ্যান্টিবায়োটিক করা অ্যান্টিবায়োটিক করে
এখন কতখানি দিয়ে দিবেন? হ্যাঁ, পাঁচ কেজি। আর দুইবারে কত দেবেন? হ্যাঁ, দুইবারে আট,
দুইবারে আট,
আট কেজি দুধ দুইবারে গরুর দাম হ্যাঁ একশো সত্তর। গরু বড়, বয় ওজনে বড় কিন্তু দুধে কম, ওজনে বড় দুধে কম।
ওজনে বড় দুধে কম।
এটি বাচ্চা
কত বলছেন আপনার?
সত্তর,
একশো চুয়াত্তর। কত চাইছে উনি?
পঁচাশি, পঁচাশি।
পঁচাশি। পঁচাশি চাই।
কিন্তু দুধে না হলে তো হবে না, খালি গরু হলে হবে না, দুধ লাগবে গরু, দুধ ছাড়া গরু হবে না।
হ্যাঁ,
গরু বিয়ের বয়স কি বাবা?
জোয়ান
আবার বাচ্চাদের নাকি রং রং বাদ দিছে নাকি না কি হলো?
গরু আওলা দিছে।
কেন দিলে কি
এটা হিন্দুর গরু নাকি?
না না মুসলমান
দুধ কটা দুধ
দুধ নাই না, তোমার ভাগ্যে থাকলে হবে।
সেটা পথ না হবে
আমি কালকে সন্ধ্যায় গরু কিনেছি, এক পোয়া বার করে দেখি নাই। কথাটা ভালো করে বুঝলো। আমি এখন তোমার কি কম দাম তো একশো ষাট।
তো দাম কত রে? দেখো এনাও দুধ নাই, একশো ষাট দেবেন মানুষ কত গরুটা নিবি?
এখন আমি যদি কই পাঁচটা গরু আলা করতে চাচ্ছি তাহলে মিথ্যা হবে।
এখন সেটা আমি বলি নাই তো, কত দুধ তোমার মিথ্যা, আমি মিথ্যা কথা বলবো।
আমার যে কথাটা সত্যি সেটা আমি কওয়া পাবো।
তাহলে আপনার গরুর ওজন আছে হলো সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ ওজনের দাম হলো পঁচাত্তর, হলো পঁচাত্তর আবার সাড়ে বারো, সাড়ে বিরাশি। বাচ্চার দাম ধরলাম মনে করেন বিশ হাজারই ধরলাম, সাড়ে বিরাশি আর হলো বিশ হাজার, এক লাখ আড়াই হাজার, এক লাখ আড়াই হাজার, তাহলে এক লাখ আড়াই হাজার।
তাহলে সাড়ে বারো। হ্যাঁ হ্যাঁ তাও তো দিবে কথা।
হ্যাঁ, আপনি দুধ নাই, আপনি নিজে বলতেছেন আমার গরুর এক পোলাও দুধ নাই।
আমি যে কথাটা বলছি কথাটা হয়তো আপনার বুঝতে পারি নাই।
বেটি বাচ্চা।
না, আমি বুঝবো
আমি কাল সন্ধ্যায় গরু কিনে গরুটার এক পা দুধ আমি বার করি না, আমি আপনাকে বলবো কি
ও না, আপনার আবেগে যেরকম কথা, আমি সেরকম বিবেকই কথা বলেছি।
না। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনার যেরকম আবেগ দিয়ে কথা বলেছেন, আমি বিবেক দিয়ে বলেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন আপনি কত হলে বেচবেন? বেচা কেনার দাম সব তাহলে একশো ষাট হচ্ছে না, আপনার দুধ নাই।
একশো ষাট পাওয়া দাম।
আপনার দুধ আমাকে আগে একশো ষাটের গরুর দুধ কতটুকু দিবেন এটা বলতে হবে।
না, আমি ওটা পারবো না, আমি স্যালেন্ডার।
হ্যাঁ, তাহলে আপনি দুধ বাদ দিয়ে গরুর দাম চান।
বাচ্চা
আল্লাহ, তাহলে আপনি দুধ বাদ দিয়ে গরুর দাম চাবেন না? হ্যাঁ, এটা বাচ্চা। আপনি দুধ বাদ দিয়ে খালি গরুর দাম চান আপনি, যেহেতু দুধ নাই বলতেছেন, আপনার একটা লাইনে আসতে হবে।
দাঁতে কটা? দাঁতে
দাঁতে আটটা।
দাঁতে আটটা।
বুঝবেন? দশ হাজার দিবেন, একশো দশ, বিশ ভাঙে বেচবেন। তাহলে দুধ বলতে হবে যে আমি এতখানি দুধ দিব আপনার গরু, তাহলে তো হবে না। দুধ না হলে আমি আর কেন গরুটা নিবে? আর না হলে আপনার ওজন হিসাবে গরুর দাম কাটা হিসাবে।
আচ্ছা ভাই, অত কথা কয়, অত কথা কয়, সরলতা না, এটা কোনো বারো স্যার আপনি ঘুরে আসেন
গরু দুধ আছে এক পোয়া।
তোমার সরলতা আছে, আমারও তো সরলতা আছে।
বারো স্যার বলবো
আরো তো কষি তোমাকে দাম।
না, না বুঝতে পারি না আপনার কথা
আচ্ছা, কত চাইছেন আপনি?
হ্যাঁ, আমি বিষ ভাঙে বলছি।
কত কত চাইছেন? বিশ ভাঙ্গে বলছেন।
না।
হ্যাঁ, বিষ ভাঙে।
আচ্ছা, তাহলে আজকে ভাই ভাইয়ের জন্য কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।